টানা জাল দিয়ে মাছ মারছে। দেখুন যে একটি জাল দুইজন দুই পাশ দিয়ে টানতে টানতে নিয়ে চলে আসছে। মাছ ঝাঁপ মেরে ভিতরে একটি ঢুকে গেছে, হয়তোবা এই টানা জালের মধ্যে প্রচুর মাছ উঠেছে। আমরা দেখব যে কতগুলো মাছ ধরেছে এবং উঠেছে এই টানা জালের মধ্যে। আপনারা ভিডিওটি শেয়ার করবেন, কিভাবে টানা জাল দিয়ে মাছ ধরা হয় সেই চিত্র আজকে আমি আপনাদের মাঝে ইতিমধ্যেই তুলে ধরেছি। দেখুন, এটা সম্ভবত খেপলা জাল হবে। খেপলা জালের রশিটি ছেড়ে দিয়ে দুজন মিলে টেনে টেনে নিয়ে আসলো অনেক দূর থেকে। এখন দেখা বাকি যে এই জালের মধ্যে মাছ পড়েছে কিনা। এই যে এই ছেলের হাতে কিন্তু এখনো পর্যন্ত জাল রয়েছে। এই যে দেখুন, দেখছেন, এই দুজন এখানে প্রায়শই মাছ ধরতে আসে, আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন। শুধু দেখা বাকি। এই যে এইবার ওই যে রশিটি, যে এই খেপলা জালের রশিটি ছেড়ে দিয়েছিল, এখন সেই রশিটি ধরে কিন্তু টানতে টানতে গোছাচ্ছে। এই যে দেখুন, আমি একটু জুম করছি, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে, আর এই যে যে ছেলেটা দূরে রয়েছে কিন্তু জালের ঠিক শেষের দিকে মানে চেপে চেপে ধরছে আর কি, মাছগুলো যে যাতে যেন বের না হয়ে যায়। এই যে দেখুন, দেখছেন? আর ওই যে ব্যক্তিটি আস্তে আস্তে ধীরে ধীরে গোছাচ্ছে জাল। এই যে দেখুন, এখন শুধুমাত্র দেখা বাকি যে এই জালের মধ্যে কতগুলো মাছ উঠেছে, আমরা সেগুলো দেখার অপেক্ষায় আছি। এই ফাঁকে আমি আপনাদেরকে একটু বলে রাখতে চাই, আপনারা অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করে রাখবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ভিডিও নিউজ নিয়ে এসে থাকি। প্রিয় ভিউয়ার্স, এই ছেলেটা কিন্তু অলরেডি ডুব মেরেছে, মনে হচ্ছে বড় আয়ের মাছ অথবা বোয়াল মাছ উঠতে পারে, সেই কারণেই ডুব মেরেছে। ওই যে ডুব মেরে কোথায় গেল দেখেন, মনে হচ্ছে বড় সড়ো মাছই উঠেছে। শুধু দেখাটাই এখনো বাকি, দেখা যাক কি হয়। আপনার কি মনে হয় মাছ কি অনেকগুলো উঠবে? যেহেতু একটি নদী, এটা হচ্ছে পদ্মা নদীর শাখা। দেখা যাক বোয়াল মাছ না আয়ের মাছ না কি মাছ ধরেছে, সেটাই আমরা কিন্তু এখন দেখব। ধীরে ধীরে গুছাচ্ছে, তার কারণ হচ্ছে যদি অতি দ্রুত গতিতে যদি এই জালটা তোলা হয় তাহলে কিন্তু মাছ বের হয়ে চলে যাওয়ার চান্স থাকে। তাই কিন্তু সে ধীরে ধীরে জাল গোছাচ্ছে।
আমার মন বলছে যে এখানে এই যেহেতু জালটি টেনে নিয়ে এসেছে, অনেকগুলো মাছই উঠার কথা। দেখা যাক। এই এই নদীতে কিন্তু বোয়াল মাছ পাওয়া যায়, বোয়াল মাছও পাওয়া যায়। এখন এই বোয়াল মাছ উঠলো না আয়ের মাছ উঠলো কিছু বোঝা যাচ্ছে না। দেখা যাক কি মাছ ওঠে। ধীর গতিতে তুলছে, অর্ধেক কিন্তু পার হয়ে গেছে জড়ানো। আপনারা এই ফাঁকে একটু দেখে রাখেন যে এখানে শুধুমাত্র যে খালি মাছ ধরা প্লেয়াররা রয়েছে তা না, এখানে কিন্তু দর্শকও রয়েছে। এই যে দেখুন যে দর্শকরা, বাবু তোমরা মাছ দেখতে এসেছো, মাছ ধরা? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। ওইদিকে মাছের, ওয়াও, আমি একটু জুম করে দেখাচ্ছি। দেখুন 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 কত মাছ ধরেছে, দেখুন যে কত বড় মাছ। ভাই ওটা কি মাছ ভাই? দেশি পুঁটি। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেশি পুঁটি কিন্তু উঠেছে, সর পুঁটি যাকে বলা হয়, বড় সড়ো মাছই উঠেছে। যাই হোক দেখুন, আমি যেহেতু এই যে কাদা বলে কিন্তু আমি কিন্তু কাছে যেতে পারছি না, কিন্তু তারপরও আমি এখান থেকে আপনাদেরকে একটু ভালো করে জুম করে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখুন মাছটা বের করছে, এই যে দেখুন, এই যে মাছ। ওয়াও ভাই, কত এক কেজি হবে ভাই? একটু কম হবে তাই তো? একটু কম হবে। আরও মাছ কিন্তু উঠেছে, শুধুমাত্র ওই একটি বড় মাছ তা নয়, এখানে আরও অনেক মাছ রয়েছে। সে মাছগুলো কিন্তু সে এখন খুঁটে খুঁটে, মানে চুনোচানা পুঁটি ফুটি এইগুলো কিন্তু এখন পেয়েছে। ডান্টি, পুঁটি, টাকি, হ্যাঁ, জিয়াল, এই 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 সকল মাছগুলো কিন্তু অলরেডি কিন্তু ধরেছে। আর এই মাছগুলো ওঠার কারণটা কি, সে খেপলা জালের রশিটি দূরে ছুঁড়ে ফেলে দুজন মিলে টানতে টানতে কিন্তু এই জালটি কিন্তু এই নদীতে নিয়ে আসতেছিল টানতে টানতে, তাই এই ছোট ছোট মাছগুলো কিন্তু উঠেছে। এছাড়াও এতে কিন্তু বড় মাছও কিন্তু উঠেছে, আপনারা কিন্তু ইতিমধ্যে দেখেছেন। আমাদের এই পদ্মা নদী শাখাতে যখন পানি কম থাকে, যখন পানি কম থাকে, পানির রং যখন ঘোলাটি হয়ে যায়, ঠিক তখন এখানে মাছ ধরার কিন্তু মজাই আলাদা। এই যে দেখুন যে ওই যে দর্শকরা কিন্তু দেখেন যে কাছাকাছি চলে গেছে ওই মাছ দেখার জন্য। দেখুন এই যে দেখুন দুইটা ছেলে গেছে বালতির মধ্যে মাছ দেখতে চলে গেছে। কতগুলো মাছ ধরেছে এখন তো সেটা দেখা যাচ্ছে না। বাবু কতগুলো, বাবু কতগুলো মাছ উঠেছে বালতির মধ্যে? কতগুলো মাছ? একটি, মানে মেলা মাছ হইস তার মানে। ভাব দেখে কিন্তু বোঝা যাচ্ছে আসলেই অনেক মাছ ধরেছে। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পারলেন এখন এখন ইসি মাছ, ইসি মাছ ধরেছে। ইসি মাছ, ইসি মাছ বলতে চিংড়ি মাছ, এই মাছগুলোকে কিন্তু বোঝায়। আপনারা হয়তো বুঝতে পারবেন না ইসি মাছ কি। ইসি মাছ মানে চিংড়ি মাছ। চিংড়ি মাছ অনেকগুলো ধরেছে, কিন্তু তারা আমাকে ইতিমধ্যে কিন্তু জানিয়েছে। বালতি কিন্তু মনে হচ্ছে লোড হয়ে গেছে, ভরে গেছে।
খাঁটি মাছ।
এই যে দেখুন যে কত মাছ ধরেছে, দেখছেন? এই মাছগুলোর নাম কি রে?
ট্যাংরা।
ট্যাংরা মাছ। দেখেন ট্যাংরা মাছ কতগুলো ধরেছে। আর এগুলো হচ্ছে চিংড়ি মাছ, কতগুলো চিংড়ি মাছ ধরেছে দেখুন।
চিংড়ি না ইসি।
ইসি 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 বলেন আর চিংড়ি বলেন যাই বলেন, মাছ তো ঠিকই নাকি। এই যে দেখুন যে কতগুলো মাছ ধরেছে। আমি আপনাদেরকে এই যে দেশি যে পুঁটিগুলো রয়েছে, এই যে এই যে এগুলো হচ্ছে দেশি পুঁটি।
মানান মানান ট্যাংরা কেমন
এই দেশি পুঁটি চেনার বুদ্ধি আছে যে এই যে পাছার দিকে কিন্তু একটা কালো থাকে, ওই যে কালো চিহ্ন দেখছেন?
এত বড় কে ওইটা? এইটি এত বড় কে?
আর এই যে এই মাছটা কিন্তু বড় মাছ।
ওরে
আর ওই হ্যাঁ হ্যাঁ এটা এটা হচ্ছে মাছের রাজা, হ্যাঁ মাছের রাজা।
এ দেখ কত বড়, এ রাজা। হ্যাঁ
আর এই যে মাছ, প্রিয় ভিউয়ার্স, আর ওই বড় মাছটা ধরলো, ওই মাছটা এখনো পর্যন্ত উপরে নিয়ে এসে সময় পাইনি, তার কারণে দেখাতে একটু লেট হচ্ছে।
ওজন ওজন দিবা, ওজন দিবা কোথায়?
দেখি ওরা এখানে আসছে, আমি আপনাদেরকে সেগুলোও কিন্তু দেখাবো, তাই আপনারা সকলে সঙ্গে থাকবেন। আর এরই ফাঁকে আমি আপনাদেরকে একটু দৃষ্টি আকর্ষণ করছি। দেখুন যে এখানে কিন্তু প্রচুর মানুষজন কিন্তু মাছ কিনতেও এসেছে। দেখুন এরা কম দামেই কিন্তু এই মাছগুলো বিক্রয় করে। প্রিয় ভিউয়ার্স, আমি ওই বালতির ভিতর সে বড় মাছটা দেখানোর পরে ভিডিওটি শেষ করব, আপনারা সকলেই সঙ্গে থাকবেন আশা করি।
কি ওইটি পুঁটি?
এই যে দর্শক, আপনাদেরকে যে মাছটি দূর থেকে দেখানো হলো, এই যে এটা হচ্ছে সেই মাছ, দেখছেন? এরা মাছ বড় বড় ট্যাংরা মাছ, পুঁটি মাছ, রুই মাছ, তারপর বিভিন্ন ধরনের মাছ কিন্তু এটা ধরছে। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি লং করবো না, ভিডিওটি আমি এখনই শেষ করছি। কে কোথা থেকে দেখলেন ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন, ভিডিওটিকে লাইক করবেন এবং লাইক করবেন এবং আমাদের পেজটিকে ফলো করে রাখবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আল্লাহ হাফেজ।